আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। দেশের তাপমাত্রা একেবারে আশঙ্কাজনকভাবে কমেছে, অর্থাৎ প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে তাপমাত্রা আসলে আছে। এই পুকুরের পানির তাপমাত্রা যখন 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে তখন আসলে কি করণীয় খামারি ভাইদের, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি মধ্যে দেখবেন, তাহলে একটা আশা করছি একটা সলিউশন পাবেন। কারণ আমরা মনে করি যে যেহেতু তীব্র একটা ঠান্ডা চলছে, সো এই অবস্থায় পুকুরের যত্ন নেওয়া দরকার নাই, বাট পুকুরের যত্ন নেওয়ার দরকার আছে। কী কী যত্ন নিতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথম যেটা সেটা হচ্ছে যে যখন 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে নেমে যাবে, পানির তাপমাত্রা বা পুকুরের পানির তাপমাত্রা, তখন হচ্ছে যেটা হবে সেটা হলো আপনার খাবার গ্রহণ মাছ কমে বন্ধ করে দিবে। হ্যাঁ, তো 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে যখন খাদ্য গ্রহণ বন্ধ করে দিবে তখন আপনি সে যখন খাদ্য খাবে না, সো আপনি খাদ্য দিবেন না। তার মানে 10 ডিগ্রি সেলসিয়াসের উপরে না যাওয়া পর্যন্ত খাদ্য গ্রহণ আপনার খাদ্য দেওয়াটা আপনি বন্ধ রাখেন, এটা আপনার প্রথম কাজ, খাদ্য দরকার নেই, ঠিক আছে। এরপর যেটা দেখা যায় সেটা হচ্ছে যে ফাঙ্গাল এবং অ্যান্টি প্যারাসাইটিক ইনফেকশনগুলো দেখা যায় এই সময়। ফাঙ্গাল বলতে ফাঙ্গাস জাতীয় যেসব অণুজীব আছে, যেমন অ্যাফাইনোমাসিস ইনভ্যারান্সের কথা বলেছি আমি, বা আরও কিছু কিছু ফাঙ্গাল অণুজীব আছে যেগুলো হচ্ছে আপনার সাধারণত এই সময়টাতে তাদের এই সময়টা বলতে হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাদের প্রলিফারেশন মানে বংশ বিস্তারটা আরও বেশি বাড়ে এবং কিছু অ্যান্টিপ্যারাসাইটিক মানে কিছু প্যারাসাইট যারা হচ্ছে আপনার মাছের শরীরে লেগে থাকে বা মাছের শরীরে সরাসরি হচ্ছে যুক্ত হয়, এদেরও কিন্তু কি বলবো, এদের হচ্ছে বেড়ে যাওয়ার পরিমাণ, এরা এই তাপমাত্রাটা তাদের বেঁচে থাকার জন্য ফেভারেবল, মানে তারা হচ্ছে ভালো মতো সার্ভাইভ করতে পারে বা আরও হচ্ছে বংশবিস্তার করতে পারে এই তাপমাত্রায়, অর্থাৎ 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে নেমে গেলে। তো এই প্যারাসাইট যেগুলো আছে সেই প্যারাসাইটগুলো হচ্ছে বেড়ে যায়। এখন করণীয় কি? করণীয় হচ্ছে, যেহেতু বলেছি আমি ফাঙ্গাল বা এই ছত্রাক জাতীয় রোগের পরিমাণটা বেড়ে যায় বা ছত্রাক জাতীয় অণুজীবের পরিমাণটা বেড়ে যায়, আপনার অবশ্যই অবশ্যই একটা বায়োডিগ্রেডেবল জীবাণুনাশক যেমন টিম্যাক আপনি এটা প্রয়োগ করুন, নির্দিষ্ট ডোজ অনুযায়ী প্রয়োগ করুন। এবং এটার হচ্ছে সিভিয়ারিটি, অর্থাৎ আপনার কতটা বেশি বা কতটা কম, যদি আপনার না হয় তাহলে হচ্ছে আপনি এই শীতের সময়টা 15 দিনে একবার এটা প্রয়োগ করুন। এবং যেটা আপনি করবেন সেটা হচ্ছে যদি প্যারাসাইটিক মানে ব্যাপারগুলো থাকে, যে প্যারাসাইট বা হচ্ছে আপনার মানে উকুন হতে পারে বা অন্য যে কোনো কিছু যখন আপনি মানে সংক্রমণ দেখবেন প্যারাসাইটের, সেক্ষেত্রে আপনি আইভারমেকটিন গ্রুপের একটা ওষুধ প্রয়োগ করুন। এবং আইভারমেকটিন জাতীয় ওষুধের ক্ষেত্রে আপনি 7 দিনের প্রথমে একটা ডোজ করলেন, 7 দিন পরে আবার একটা ডোজ করার কথা আমরা বলে থাকি। এটা গেল। যদি কারো মানে কোনো খামারি ভাই যদি পানি পরিবর্তন করার ক্যাপাসিটি থাকে, তাহলে গ্রাউন্ড ওয়াটার বলতে ডিপ টিউবওয়েলের পানি ব্যবহার করুন। কারণ ডিপ টিউবওয়েলের পানি হচ্ছে অনেকটাই গরম, কিসের চেয়ে আপনার বর্তমান যে পানির তাপমাত্রা তার চেয়ে মানে অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে গরম, মানে পানিটা অনেক আসলে তাপমাত্রা বেশি থাকে। সো এই পানিটা হচ্ছে আপনি পরিবর্তন করতে পারেন যদি কারো সুযোগ থাকে, তাহলে অনেক শুধু এটা পানির তাপমাত্রা বাড়াবে সেটাও না, পানিটা হচ্ছে যেটা অন্য রোগ জীবাণুগুলো হচ্ছে চলে যাবে পানি পরিবর্তন করার ফলে। তো যাদের এই ফ্যাসিলিটি বা এই সুযোগ আছে তারা হচ্ছে এটা করতে পারেন। সেটা হচ্ছে আপনার এই তারা হচ্ছে আপনার এই গ্রাউন্ড ওয়াটারটা বা ডিপ টিউবওয়েল পানিটা হচ্ছে আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন। এখন আসছি যে এই গ্রাউন্ড ওয়াটার বা হচ্ছে আপনার এই যে ডিপ টিউবওয়েলের পানি, এটার কিছু অসুবিধা আছে। অসুবিধা হলো এরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ধারণ করে, যার ফলে যখন পুকুরে দেয়া হয় তখন কিন্তু অক্সিজেনের ঘাটতি হতে পারে, যার ফলে মাছ অনেক সময় ভেসে যেতে পারে এই ডিপ টিউবওয়েল পানি দেওয়ার ফলে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যদিও শীতকালে এই সম্ভাবনাটা কম, মানে এই 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কম হয়, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে, সেই ক্ষেত্রে আপনারা যেগুলো আপনার অক্সিজেন বাড়াতে পারে এরকম কিছু ওষুধ আছে, যেরকম হচ্ছে সোডিয়াম পারকার্বনেট জাতীয় ওষুধগুলো আছে। তো সেই ক্ষেত্রে আপনার এগুলো হচ্ছে আপনারা প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করতে পারেন কখন? যদি আপনার লাগে তাহলে, না লাগলে দরকার নাই। তারপরে আমি যেটা আমার আরেকটা সাজেশন আছে সেটা হচ্ছে যাদের আর্থিক সামর্থ্য আছে বা যাদের এই ক্যাপাসিটি আছে তারা অবশ্যই অবশ্যই ওয়াটার হিটার বা পানির যে মানে তাপমাত্রা বাড়াতে পারে এরকম হচ্ছে ওয়াটার হিটার আপনি চাইলে হচ্ছে প্রয়োগ করতে পারেন পানিকে গরম করার জন্য। এবং আপনার কাঙ্ক্ষিত এই ওয়াটার হিটারের ব্যবহার শুধুমাত্র আপনার মানে এই অবস্থা থেকে মুক্তি দিবে তা না, বরং ওয়াটার হিটার যদি কেউ ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খাবার দিবেন, কারণ ওয়াটার হিটার ব্যবহার করার মানে সে হচ্ছে খাবার খেতে পারবে, কোনো সমস্যা নাই। তো ওয়াটার হিটার ব্যবহার করার যদি সুযোগ সুবিধা থাকে তাহলে আপনাদের হচ্ছে মানে ভালো মতোই মাছ সার্ভাইভ করতে পারবে এবং খাদ্য গ্রহণ করতে পারবে। তো এই ওয়াটার হিটার মানে যদি আপনারা ব্যবহার করতে পারেন সবচেয়ে ভালো হয়। এরপর যেটা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি মাসে একবার পন্ড প্রোবায়োটিক একটা ব্যবহার করেন, কারণ বুঝতে পারছেন মাছ তার মল ত্যাগ করছে, তারপরে মাছ হচ্ছে আমরা যে খাদ্যগুলো দিয়েছি সে ওয়েস্টেজগুলো জমা হচ্ছে তলদেশে। সো একটা ওয়াটার প্রোবায়োটিক বা পন্ড প্রোবায়োটিক, পুকুরের জন্য একটা প্রোবায়োটিক আপনি ব্যবহার করেন, মাসে একবার এটা ব্যবহার করার চেষ্টা করেন এই শীতকালীন সময় বা এই মানে যদি তাপমাত্রা খুব তীব্র মানে মানে খুবই কম, যে আমি যেটা বলছি 10 ডিগ্রি নিচে চলে আসছে, তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনি এটা এক মাসে না, যখন এই তাপমাত্রা খুব লোয়ার বা খুব কম থাকবে, তখন আপনি একটা পুকুরে একটা ভালো মানের প্রোবায়োটিক যেমন একমিজ অ্যাকোয়া কেয়ার, এটা আপনি ব্যবহার করতে পারেন। দেখবেন যে অনেক সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। এখন প্রশ্ন হলো যে এই বিষয়গুলো আপনি তখনই করবেন যদি আপনার পুকুরে মাছ থাকে। মাছ যদি পুকুরে না থাকে তাহলে তো আপনার এইগুলো যত্ন নেওয়া দরকার হচ্ছে না। সো যাদের পুকুরে মাছ আছে তারা হচ্ছে এই 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে নেমে গেলে অবশ্যই অবশ্যই কাজগুলো করা জরুরি। তো এই মোটামুটি এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে এগুলো তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।